Welcome to our channel, News of a Citizen of India. Please subscribe our channel. অধ্যাপক মুহাম্মদ ইউনূসের পদত্যাগের ভাবনার পিছনে রয়েছে রাজনৈতিক চাপ, সরকারের অভ্যন্তরীণ দ্বন্দ্ব এবং একটি সুষ্ঠু নির্বাচন আয়োজনে ব্যর্থতা। নিচে এই পরিস্থিতির মূল কারণগুলো বিশদভাবে আলোচনা করা হল। ১. রাজনৈতিক দলগুলোর চাপ ও আন্দোলন। বিএনপি এবং অন্যান্য রাজনৈতিক দলগুলো নির্বাচনের সুনির্দিষ্ট রোডম্যাপ ও তারিখ ঘোষণার দাবিতে ক্রমাগত চাপ প্রয়োগ করছে। বিএনপি নেতা ইশরাক হোসেনের শপথ বন্ধ করে দেওয়া এবং দুই উপদেষ্টার পদত্যাগের দাবিতে আন্দোলন চলছে। এছাড়াও ছাত্রদল নেতা শাহরিয়ার আলম সাম্যের হত্যাকাণ্ডের বিচারের দাবিতে আন্দোলন চলমান রয়েছে, যা সরকারের উপর অতিরিক্ত চাপ সৃষ্টি করেছে। ২. সেনাবাহিনী ও বিএনপির সমন্বিত চাপ। সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান প্রকাশ্যে ডিসেম্বরের মধ্যে নির্বাচন আয়োজনের পক্ষে অবস্থান নিয়েছেন, যা ইউনূস সরকারের পরিকল্পনার সাথে সাংঘর্ষিক। বিএনপি এবং সেনাবাহিনীর এই সমন্বিত চাপ ইউনূসকে হতাশ করছে, কারণ তিনি মনে করেন যে তার নীতিগুলো সমর্থন পাচ্ছে না। ৩. সরকারের ভেতরে বিভক্তি। অন্তর্বর্তী সরকারের কিছু উপদেষ্টা, যেমন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান এবং স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ, বিতর্কিত বক্তব্য দিয়ে সরকারের ভাবমূর্তি ক্ষুণ্ণ করেছেন। বিএনপি এই উপদেষ্টাদের অপসারণের দাবি জানিয়েছে, যা সরকারের অভ্যন্তরীণ সংঘাতকে আরও তীব্র করেছে। ৪. নির্বাচন প্রক্রিয়ায় গড়িমসি। ইউনূস সরকার নির্বাচনের তারিখ ঘোষণায় গড়িমসি করছে, যা রাজনৈতিক দলগুলোকে হতাশ করেছে। বিএনপি এবং অন্যান্য দলগুলি দ্রুত নির্বাচনের দাবি জানালেও ইউনূস ২০২৬ সালের জুনের দিকে নির্বাচনের কথা ভাবছেন। এই দীর্ঘসূত্রতা রাজনৈতিক অস্থিরতা বাড়িয়েছে। ৫. ইউনূসের ব্যক্তিগত হতাশা। ইউনূস প্রকাশ্যে জানিয়েছেন যে তিনি রাজনৈতিক দলগুলোর সাথে সমন্বয়হীনতা এবং কাজে বাধার কারণে হতাশ। তিনি মনে করেন যে তাকে জিম্মি করা হচ্ছে এবং তিনি তার দায়িত্ব সঠিকভাবে পালন করতে পারছেন না। এনসিপি নেতা নাহিদ ইসলামের সাথে আলোচনায় তিনি পদত্যাগের ইচ্ছা প্রকাশ করেছেন। ৬. আন্তর্জাতিক ও অভ্যন্তরীণ সমালোচনা। নিউ ইয়র্ক টাইমসের মতো আন্তর্জাতিক মিডিয়া ইউনূস সরকারের ব্যর্থতাগুলো নিয়ে প্রতিবেদন প্রকাশ করেছে, যা তার অবস্থানকে আরও দুর্বল করেছে। অভ্যন্তরীণভাবে রাজনৈতিক বিশ্লেষকরা ইউনূসের নেতৃত্বের সীমাবদ্ধতা নিয়ে প্রশ্ন তুলেছেন। ইউনূসের পদত্যাগ bangladesh এর রাজনৈতিক স্থিতিশীলতাকে ঝুঁকিতে ফেলতে পারে। অনেকেই তাকে অনুরোধ করছেন যে তিনি যেন অন্তত নির্বাচন পর্যন্ত দায়িত্বে থাকেন। তবে যদি তিনি সত্যিই পদত্যাগ করেন, তাহলে দেশ একটি নতুন রাজনৈতিক সংকটের মুখোমুখি হতে পারে। এই সংকটের সমাধানের জন্য প্রয়োজন রাজনৈতিক দলগুলোর মধ্যে ঐকমত্য এবং একটি দ্রুত নির্বাচনী রোডম্যাপ ঘোষণা।